সালামু আলাইকুম, আরো একটি নতুন যুদ্ধে স্বাগতম। এই মুহূর্তে মধ্যপ্রাচ্য থেকে শুরু করে সারা পৃথিবীর যে কোনো দেশে ট্রাম্পের যদি সকালে যুদ্ধ করার ইচ্ছা হয়, বিকালে যুদ্ধ হয়ে যায়। রুখবে কে? ট্রাম্পের কথা বাদই দেন, ট্রাম্পের যে পোষ্যপুত্র, তো তারাই তো মধ্যপ্রাচ্যে 47টা দেশকে সোজা আঙ্গুলি বৃদ্ধাঙ্গুলি সব দেখাইয়া আটকাই দিছে না, আটকাই দিছে, সবাইকে ধরে নিয়ে গেছে। সর্বশেষ যে জাহাজটা আছে সেটাও তাদের দখলে নিয়ে এনেছে। এখন কিছু করার নাই, স্বামী বিদেশ, আসলে কিছু করার নাই। তো এই অবস্থার মধ্যে পোষ্যপুত্রের যদি এমন হয়, তাহলে পোষ্যপুত্রের যে বাবা, তার অবস্থা কি? মানে ক্ষমতা না যদি রং হাতে যায়, ভুল হাতে যায়, এটার যে কি পরিমাণ পেইন সারা পৃথিবী ফিল করতে পারতেছে। এখন খোদ মার্কিনীরাই এই মুহূর্তে 61% মার্কিনী ট্রাম্পকে ক্ষমতায় চায় না। কেন? কারণ চোখের সামনে এগুলা ঘটতেছে। এখন দিন শেষে দেখেন ভেনেজুয়েলা, গেল সপ্তাহ দুয়েক আগে আমি নিউজটা করছিলাম যে যে কোনো সময় ভেনেজুয়েলারে তামা তামা করে দিবে যুক্তরাষ্ট্র। উদ্দেশ্য কিন্তু অন্যটা দেখাচ্ছে যে ভেনেজুয়েলা থেকে সমুদ্র পথে মাদক আসতেছে কোথায়? যুক্তরাষ্ট্রে। তো যুক্তরাষ্ট্রে এই মাদকের সাপ্লাই বন্ধে তারা ভেনেজুয়েলাকে সাইজ করতে চায়, কিন্তু আসলে কি তাই? ভেনেজুয়েলাতে যে বিরল খনিজ পদার্থের খনি আছে, ভেনেজুয়েলাতে যে তেলের খনি আছে, ভেনেজুয়েলা বেসিক্যালি তেলের উপর ভাসতেছে, কিন্তু তেল বেচেই কিন্তু তারা এতটুকু ডেভেলপমেন্ট যতটুকু করছে, দুর্নীতি আছে বাট আলাদা, কিন্তু তেলের একটা স্বর্গরাজ্য। আর আগামী দিনে এই তেল নিয়ে যুদ্ধ হবে, প্রাকৃতিক সম্পদ নিয়ে যুদ্ধ হবে। সো আমেরিকা কিন্তু 100 বছর পরের চিন্তাটা 100 বছর আগে করে। আর তাদের দেশের মধ্যে একটা মজার বিষয় কি, আমাদের দেশের মতো না। আমাদের দেশ হয় কি, আওয়ামী লীগ সরকার যদি কোনো একটা প্রজেক্ট করে, বিএনপি সরকার এসে প্রথমে ওইটারই বন্ধ করে। বিএনপি যদি কোনো প্রজেক্ট শুরু করে, আওয়ামী লীগ এসে ওইটারই বন্ধ করে দেয়। এটা কি রাষ্ট্রের স্বার্থে হচ্ছে নাকি রাষ্ট্রের স্বার্থের বাহিরে? জরুরি না, গণার টাইম নাই। আর আমরা অশিক্ষিত বাঙালি মূর্খ, আমরা মনে করি যে আমাদের বস is right. কূটনৈতিক সম্পর্ক সেম, আওয়ামী লীগ আসলে ভারতপন্থী হওয়া শুরু করে, বিএনপি জামাত আসলে পাকিস্তানপন্থী হওয়া শুরু করে। এমনকি আমরা যারা আছি আমজনতা, আমরা ভাইবা নেই দলভিত্তিক ওই দেশটা আমার আপন, কোন দেশের সাথে কোন স্বার্থটা এইটা ভাবি না। কিন্তু আমেরিকা ডিফারেন্ট। পররাষ্ট্রনীতিতে এদের থিম একটা, যেই খেলা বাইডেন খেলছে, যেই খেলা জর্জ ওয়াশিংটন খেলছে, বুশ খেলছে, বা ওবামা খেলছে, একই খেলা কিন্তু ট্রাম্পও খেলতেছে পররাষ্ট্রনীতিতে। কারণ এটা রাষ্ট্রের স্বার্থ যে ভেনেজুয়েলার তেল যদি হজম করা যায়, কে পাবে? আমেরিকা পাবে, আমেরিকার রাষ্ট্রটা পাবে। সো যুদ্ধ দরকার। আর ফাইনালি সেই দৃশ্যপটের সামনে দেখলাম যে গতকালকে দেখলাম সামরিক বিশ্লেষকরা বলছেন যে পুরো ভেনেজুয়েলাকে দখল করার জন্য সকল রকম প্রস্তুতি কমপ্লিট করা হয়ে গেছে। ইতিমধ্যে পুয়ের্তো রিকোতে মোতায়েন করা মার্কিন সেনারা, মার্কিন যে সেনাবাহিনী আছে তারা ভেনেজুয়েলার অঞ্চল দখলের জন্য একটি অভিযান শুরু করতে সর্বোচ্চ প্রস্তুতি নিয়েছে। বিশেষজ্ঞরা বলছেন যে যৌথ বাহিনী এখন ভেনেজুয়েলার বন্দর এবং বিমান ঘাঁটির মতন গুরুত্বপূর্ণ কৌশলগত লক্ষ্যবস্তু দখল করবে এবং নিয়ন্ত্রণ নিয়ে নিবে। ওয়াশিংটন পোস্ট বলছে, পেন্টাগন এই সম্ভাব্য অভিযানের জন্য তার প্রস্তুতি বিশেষভাবে গোপন করছে না। অলরেডি সমুদ্রে আপনার যুদ্ধ জাহাজ, পারমাণবিক সাবমেরিন, F-35 স্টিলথ যুদ্ধ বিমান চিনছেন তো? মানে এসএস তো চিনেন, আমরা নর্মালি বাড়ি ঘরে যারা লাগাই, তো এসএসটা হয় কি যে খোলা জায়গার মধ্যে যদি আপনি একটা সবুজ ঘাসের মধ্যে একটা এসএস দেন, এটা কিন্তু আপনি বুঝবেন না কেন, আশেপাশে সবুজটা এটার উপর ছায়া পড়লে মনে হয় এখানে কিছু নাই। তো এখন যেই উন্নত প্রযুক্তির যুদ্ধ বিমানগুলা, এগুলা স্টিলথ প্রযুক্তির হয়, মানে এটার বহিরাবরণটা এমন ভাবে হয় আকাশে উড়লে বোঝাই যায় না এখানে প্লেন আছে। ওই রকম F-35 স্টিলথ যুদ্ধ বিমানও সেখানে মোতায়েন করছে। এখন সার্বিক তথ্যপাত্র বলছে যে কোনো সময়, আজকে অলরেডি একটা মানে মিনি ছোটখাটো নৌকা উড়াই দিছে, তিনজন মারা গেছে ভেনেজুয়েলার, বলতেছে যে মাদক নিয়ে যাচ্ছে, উস্কানি দিচ্ছে। কিন্তু এখন ভেনেজুয়েলা যদি ছোট্ট একটা অ্যাপ্লিকেশন চালায়, মানে ছোট একটা অভিযান চালায়, সাথে সাথে পুরো ভেনেজুয়েলা নাই হয়ে যাবে। তবে এই যুদ্ধটার মধ্যে পরাশক্তি কানেক্টেড হবে নাকি হবে না? আমার ধারণা হবে না। কেন হবে না? কারণ এটাও আমেরিকার একটা অংশ। সো এখানে লাইক চীন অথবা রাশিয়া এখানে আপনার কনসেন্ট্রেশন দিবে না, এমনি প্রতিবাদ জানাবে, জাতিসংঘে কথা বলবে, বাট এর বাইরে কিছু হবে না। দেখা যাক এই যুদ্ধের পরিণতি কোন দিকে যায়। ব্রেকিং নিউজ, মানে কেমনটা হবে যে একটা মানচিত্র থেকে, মানে বিশ্ব মানচিত্র থেকে পাকিস্তান নামক রাষ্ট্রটা উধাও হয়ে গেছে। আর এটা কি আদৌ আসলে সম্ভব? মানে আজকের এই দিনে যখন পাকিস্তান সরাসরি শুধুমাত্র পাকিস্তানের সরকার প্রধান না, পাকিস্তানের সেনাপ্রধান যিনি আছেন আসিম মুনির, তিনিও ডোনাল্ড ট্রাম্পের আশীর্বাদ পুষ্ট। এমনকি সকল প্রটোকল ভেঙে গেল 2 থেকে 3 মাসে পাকিস্তানের সেনাপ্রধানকে বেশ কয়েকবার হোয়াইট হাউসে ডেকেছে ট্রাম্প। এমনকি ভারতের সাথে বর্তমান যেই সম্পর্কটা আমেরিকার, সেই জায়গাটা অনেক খারাপ অবস্থায় আছে। বাণিজ্য শুল্ক বড় আকারে প্রয়োগ করা হয়েছে, ভারতের সাথে বা মোদির সাথে বন্ধুত্বপূর্ণ যে সম্পর্ক সেখানে ফাটল ধরে গেছে। পাশাপাশি পাকিস্তান চীনের সাথে চুক্তি হয়েছে, পাকিস্তানের সাথে সৌদির চুক্তি হয়েছে, পাকিস্তানের সাথে আমেরিকার ভালো সম্পর্ক। আর ওই মুহূর্তে এসে ভারত মনে করছে যে পাকিস্তানকে মানচিত্র থেকে মুছে দেওয়া সম্ভব, আর এমনই হুঙ্কার দিয়েছেন, যদিও এটা নিয়ে পাকিস্তান পাল্টা রিয়াকশনও দিয়েছে। অপারেশন সিঁদুর 1.0, এই সময় ভারতীয় সশস্ত্র বাহিনী যে সংযম দেখিয়েছে তা নাকি সামনে আর দেখাবে না। তো কি করবে? বলা হচ্ছে যে পাকিস্তান যদি মানচিত্রে তার স্থান ধরে রাখতে চায় তাহলে তাকে সন্ত্রাসবাদকে সমর্থন বন্ধ করতে হবে, অন্যথায় মানচিত্র থেকে পাকিস্তানকে মুছে দিবে ভারত। ভারতীয় গণমাধ্যম এনডিটিভি বলছে যে আপনার গতকালকে মানে শুক্রবার রাজস্থানের একটি সেনা পোস্টে গিয়ে তিনি এই সকল কথা বলেছেন। সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র ত্রিবেদী, তার বক্তব্য, আমরা অপারেশন সিন্দুরের সময় সংযম রেখেছিলাম, এবার আমরা এমন কিছু করব জানিয়ে পাকিস্তানকে ভাবতে হবে যে তারা মানচিত্রে থাকতে চায় কিনা। পাকিস্তান যদি মানচিত্রে থাকতে চায় তাহলে তাদের রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় সন্ত্রাসবাদকে বন্ধ করতে হবে, অন্যথায় ভারত আপনার ব্যবস্থা নেবে। তো এই কথাগুলো কোথায় বললেন? গুজরাটের ভুজ সীমান্ত ঘাঁটিতে সেনাবাহিনীর সাথে সাক্ষাৎ ছিল, আর সেখানে প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ ছিল, তারও বক্তব্য ছিল পাকিস্তান যদি সার ক্রিক এলাকায় আগ্রাসন দেখানোর চেষ্টা করে তবে এমন জবাব দেয়া হবে যা ইতিহাস ও ভূগোল দুটোই পাল্টে দিতে পারে। এখন এই এরিয়াতে আপনার ভারত এবং পাকিস্তানের মধ্যে কিন্তু একটা বিতর্কিত অঞ্চল হচ্ছে এই সার ক্রিক। তো এটা একটা খাল, এই খালটি ভারতের কাছের অঞ্চল এবং পাকিস্তানের সিন্ধু প্রদেশকে মোটামুটিভাবে আপনার পৃথক করেছে এই সার ক্রিক যেই খালটা। তো এই সার ক্রিক আবার এটা আরব সাগরে গিয়ে আপনার এটা মিলিত হয়েছে। এর মূল নাম ছিল বনগঙ্গা এবং ঔপনিবেশিক আমলে একজন ব্রিটিশ কর্মকর্তার নাম অনুসারে এর নামকরণ করা হয়েছিল সার ক্রিক। অর্থাৎ এটা একটা খাল, বনগঙ্গাকে সার ক্রিক ডাকা হয়। আর এই বক্তব্যটা এখানে বলা হচ্ছে যে এই মুহূর্তে আসলে কতটুকু যৌক্তিক, টোটালি অযৌক্তিক। দেখেন, ভারত শক্তিশালী বাহিনী, সেনাবাহিনীর সংখ্যা অনেক, সব ঠিক আছে, কিন্তু পাকিস্তানের সাথে অপারেশন সিন্দুর নামক যে অভিযানকে তারা সফল দাবি করছে, আদৌ কি ভারত সেখানে সফল হয়েছিল? দুই দেশের যুদ্ধের মধ্যে মানে অ্যাডভান্টেজ কারা পাইছিল? পাকিস্তান পাইছিল। এটা হচ্ছে রিয়ালিটি। ডোনাল্ড ট্রাম্পের হস্তক্ষেপ না থাকলে দেখেন এই যুদ্ধে কোনো দেশই জয়ী হইতো না, আরো লক্ষ লক্ষ মানুষ মারা যাইতো, ধ্বংসস্তূপে পরিণত হইতো। দিন শেষে পশ্চিমারা এখানে আইসা আস্তানা গাড়তো, আর জয়ী এখানে কেউই হইতে পারতো না। বাট যতটুকু হয়েছে সেখানে পাকিস্তান অ্যাডভান্স ছিল। ভারত ঠিক আছে, সব দিকে ফাইন, কিন্তু সেখানে তারা যেটা বলতেছে আমরা জয়ী হয়েছি, এটাও কিন্তু মিথ্যা। তো এখন আসলে কি ভারত চাইলে এই ধরনের কর্মকাণ্ড করতে পারে? জীবনেও পারবে না, এটা সম্ভবই না। আর এটা করতে গেলে ভারত নিজেরাই মাইনকার চিপায় পড়বে, কারণ এই মুহূর্তে ভারতের রাজনৈতিক এবং বৈশ্বিক সম্পর্কগুলো যথেষ্ট ঠুনকু নড়বড়ে। ভারতের ভেতরেও আভ্যন্তরীণ পরিস্থিতি এই সরকারের বিরুদ্ধে। আপনার কি মনে হয় যে ভারতের সেনাপ্রধানের এই বক্তব্য আসলে কতটুকু বাস্তব ভিত্তিক?